আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুব সুন্দর ডিজাইনের উপরে খুবই মজবুত একটি সোফা সেট, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। এটাতে এখনো গদি ফিটিংটা লাগানো হয়নি, আপনার গদিটা আপনার মতো করে নিতে পারবেন। তো আজ আপনাদেরকে যে সোফা সেট দেখা হচ্ছে এটাকে বলে আমরা ডাবল হাতা সোফা সেট। কাঠের ফার্নিচারের ভিতরে অনেকে চায় যে একটু মজবুত ডিজাইনের সোফা। তো আজকে যে সোফা সেটটি দেখানো হয়েছে এটা একদম সর্বদিকে আমরা অনেক হেভি কাঠের উপর আমরা তৈরি করে থাকি। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা পিছন যে সাইড পায়াটা, সোফা সেটের মেইন অংশ হচ্ছে যে সাইডের পোর্শনটা। সাইডের পোর্শনটা যত স্ট্রং হবে তত প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মানটা অনেক স্ট্রং হয়। তো আমরা সাইডের পোর্শনটা আপনারা খেয়াল করেন যে আমরা এই একদম নিচের যে হাতাটা, একদম পিস পায়া থেকে সামনের পায়া পর্যন্ত সলিড কাঠের মধ্যে 3.5 ইঞ্চি এবং 4 ইঞ্চি রাউন্ড কাঠের মধ্যে আমরা সুন্দর করে শেপ করে করা। এগুলো হাইসাগুলো 1.5 ইঞ্চি কাঠের উপর, এই হাইসাটাও 1.5 ইঞ্চি কাঠের উপর এবং সামনের হাতাটাও কিন্তু প্রায় 2-3.5 ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা, থিকনেস 2.5 ইঞ্চি, অনেক মজবুত কাঠ। পিছনে ঘাড়িটাও আমরা খুব নিখুঁতভাবে ফিনিশিং করে আমরা সলিড 2 ইঞ্চি কাঠের উপর আমরা কারুকাজ করা হয়েছে। সামনের ঘাড়িটা আমরা সলিড 1.5 ইঞ্চি কাঠের ভিতর আমরা কারুকাজ করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায় সারা বাংলাদেশে কাঠগুলো খুবই বিখ্যাত। কারণ হচ্ছে সেগুন কাঠ, যেটা আমাদের চট্টগ্রামে সেগুন কাঠগুলো পাওয়া যায়, সেগুলো গাছগুলো তিতা হয়, সেজন্য ঘুণে পোকা খায় না। ওই জন্যই মূলত সারা বাংলাদেশে চিটাগংয়ে সেগুন কাঠটা খুবই বিখ্যাত। সেগুন কাঠ কিন্তু আরও কয়েকটা জায়গায় হয়ে থাকে, যেমন যশোরে হয়ে থাকে, মধুপুরে হয়ে থাকে। কিন্তু যশোরের সেগুন, মধুপুরের সেগুন অতি দ্রুত ঘুণে খায় বিধায় সবচেয়ে ভালো হচ্ছে চিটাগং সেগুনটা। তো এগুলো নর্মাল কোয়ালিটি পাওয়া যায়। তো চট্টগ্রামে যদি আপনারা ফার্নিচার কিনেন একদম 100% কাঠের ক্ষেত্রে 100% প্রোডাক্ট পাবেন। তো ফিনিশিংয়ের ক্ষেত্রে আমরা বাজারে সর্বোচ্চ মানের ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করি। আমরা new model furniture hand polish, lacquer polish দুইটাই দিচ্ছি। যিনি আমাদেরকে অর্ডার করেছেন দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, তো উনি আমাদের থেকে এটা লেকার পলিশে নিয়েছেন। আপনারা চাইলে হ্যান্ড পলিশে নিতে পারবেন। হ্যান্ড পলিশ আর হচ্ছে আপনার পিছনে যে আলমিরা সঙ্গে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হ্যান্ড পলিশের কালার, আর আপনার লেকার পলিশ বিভিন্ন কালার হয়ে থাকে। তো যিনি আমাদেরকে অর্ডার করেছেন ন্যাচারাল কালারের লেকার পলিশটা নিয়েছেন। আমরা বাজারে সর্বোচ্চ মানের লেকার পলিশ, যেটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশটা দিচ্ছি, যে আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের স্মুথ বা ফিনিশিং কোনো ধরনের সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমরা লেকার পলিশে সুন্দর সোফা সেটের দাম হচ্ছে আমাদের 221, সাথে একটি সেন্টার টেবিল, সেন্টার টেবিলের উপর একটি 10 মিলি গ্লাস বসবে। সুন্দর সোফা সেটের দাম হচ্ছে আমাদের লেকার পলিশে 60,000 টাকা, আর যদি আপনার হ্যান্ড পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে আপনার 50,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।